Are there and what are
সংসারের এত এত কাজ একাই করে নেই, কিন্তু কেন যে রুটি গোল করতে পারি না, এত চেষ্টা করেও রুটি গোল হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ফারিন চলে আসলাম আমার চ্যানেল Jibon Shundor থেকে। সকাল সকাল রুটি, পরোটা আর ডিম ভেজে নিলাম। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। নাস্তা শেষ করে এসে রান্নায় লেগে পড়লাম। আলুগুলো কেটে নিয়েছি, বাচ্চাদের জন্য আলু দিয়ে চিকেন ভুনা করব। এই তো সব কিছু রেডি, মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। বাচ্চারা কিন্তু চিকেনের সাথে আলু খেতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য আমি আলুর পরিমাণটা এখানে একটু বেশিই দিয়েছি। আর এটা হচ্ছে লাল আলুটা, যেটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়। এই আলু দিয়ে আজকে চিকেন ভুনা করছি। আর অন্যদিকে রান্না করব হচ্ছে কচুর ছড়া চিংড়ি মাছ দিয়ে। এই রান্নাটা আমার বাসায় প্রায়ই করা হয়। তো এই তো চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি, এখন কচুর ছড়াগুলো দিয়ে দিলাম। সাফার আব্বু এই কচুর ছড়ার মধ্যে যে কী পায়, সপ্তাহে একদিন কি দুই দিন এটা আনি। তো এই তো রান্না করে নিচ্ছি। আজকে ৮ তারিখ থেকে বাচ্চাদের স্কুল একদম ১৭ তারিখ পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ। তার মধ্যে আবার শুক্র শনিবার পড়েছে, তো ২০ তারিখ থেকে ক্লাস শুরু হবে। তাতেও আমার মেয়ের মন খুশিতে ভরছে না, কারণ ২২ তারিখে তার বার্থডে। সে চাচ্ছিল যে তার বন্ধের মধ্যেই বার্থডেটা পড়ুক। তো আসলে এবার বার্থডে করার তেমন কোনো প্ল্যানিং নেই। চারপাশে সব রিলেটিভরা যেভাবে অসুস্থ, খালা শাশুড়ি, নানু, ননদ, এরপরে এখন আবার আমার মামারও জ্বর। আসলে আমি খবরটা এখনও নিতে পারিনি আসলে কি হয়েছে, মামার কি ডেঙ্গু হলো না কি। আজ রাতে যাব মামাকে দেখতে। তো আপনাদের সবার কি অবস্থা, সবার শরীর ভালো আছে তো? এদিকে আমার রান্নাবাড়ি শেষ, আমি গোসলে যাব। সাফামুনি বলছে ওর নাকি বেশি ক্ষুধা লেগেছে, তাই আমি ওকে একটু বেড়ে দিচ্ছি। কচুর ছড়া দিচ্ছি অল্প পরিমাণে। ও মাশাআল্লাহ সবজি খেতে পারে সব ধরনেরই। এখানে চিকেন দিয়ে দিচ্ছি ওর জন্য। তো এই তো আজকে তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, যদিও ফার্মের মুরগি এত ঝোল করে রান্না করলে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষে বাচ্চা কাচ্চা সব ঘুম, আমিও ঘুম থেকে উঠে দেখি বাহিরের ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে,
মানে কি বলবো। আর পাশের বাসায় এগুলো হচ্ছে সব হিন্দু ফ্যামিলি, ওদের বাসায় এত এত বারান্দায় গাছ, আর এগুলো একদম সবুজ হয়ে আছে।
তো ওয়েদারটা দেখেই মন খুশি হয়ে গেল। তো ভাবলাম বাচ্চাদের জন্য কিছু বানিয়ে নিই। তো কি আর বানাবো ঝটপট। তো এখানে আমি মিস্টার নুডলস এক প্যাকেট সিদ্ধ করে নিয়েছি, আর দুপুরে যে তরকারি রান্না করেছিলাম তার থেকে অল্প একটু চিকেন নিয়ে নিয়েছি, 2-3টা বুকের পিস, অল্প পেঁয়াজ কুচি, নুডলসের মশলা। তাছাড়া নিয়েছিলাম লাল মরিচ, টেস্টিং সল্ট, তারপর কালো গোলমরিচ, ধনিয়া জিরা, কর্নফ্লাওয়ার, ময়দা, তারপরে হচ্ছে কি বলে এটা বেকিং সোডা বা বেকিং পাউডার, যে যাই বলেন। তো সবগুলো নুডলসের মধ্যে চিকেন, পেঁয়াজ, তারপর হচ্ছে সয়া সস, একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি এবং এগুলো ভালো করে মেখে নিতে হবে এবং তেলে দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। ঢিমা আঁচে এটা ভাজতে হবে। এই তো সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ নতুন ইউটিউবার হিসেবে আপনাদের কাছে এতটুকু তো এক্সপেক্ট করতেই পারি যেন আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম ফুলফিল হয়ে যায়। এর জন্য প্লিজ ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন এবং যদি পসিবল হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার রিলেটিভ যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং এই তো দেখেন আমার এখানে পাকোড়া ভাজা হয়ে গেছে। আমি একদিক থেকে পাকোড়াগুলো তুলছি। এটা হচ্ছে নুডলস চিকেন পাকোড়া বলতে পারেন। তো কেউ আমাকে কেকা আপা বলে ভুল করবেন না, আসলে এরকম কিছুই না। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক মজা হয়। বোঝা যায় না যে এটা নুডলস দিয়ে করা, একটু অন্যরকমই লাগে। তো বাচ্চাদেরকে আমি এখানে সার্ভ করে দিলাম। সাফাকে এখন পড়তে বসিয়ে দিব। আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন সবাই, বাই, আসসালামু আলাইকুম।